কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটকে বেসরকারীকরণের চক্রান্ত এবং স্বাধিকার হরণের চেষ্টার অভিযোগ তুলে আজ বিকেলে বরানগর বিটি রোডস্থ আইএসআই মেইন গেটের সামনে তীব্র বিক্ষোভ দেখালো এসএফআই উত্তর 24 পরগনা জেলা কমিটি। প্রশান্ত চন্দ্র মহলানবিশ প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানের ইতিহাসের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর এবং ফিদেল কাস্ট্রোর মতো ব্যক্তিত্বরা জড়িত। দেশের অন্যতম শ্রেষ্ঠ এই গবেষণা প্রতিষ্ঠানকে আইএসআই বিল 2025 এনে বেসরকারীকরণের পথে ঠেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন ডক্টর দীপ্তজিৎ দাস সভাপতি, ডক্টরেট দীপ্সিতা ধর প্রধান বক্তা, অধ্যাপিকা পারমিতা দাস সহ অন্যান্য নেতৃত্ব। এরপর ঋতাম্বর দাস, সৈকত সরকার এবং অনিকেত চক্রবর্তীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল আইএসআই কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন জমা দেন।
আমরা জানি যে আইএসআই বিল যেটা কেন্দ্র সরকার নিয়ে এসেছে, তার মধ্যে দিয়ে আসলে আইএসআই এর মধ্যেকার যে অটোনমি ছিল সেই অটোনমিকে কেড়ে নেওয়া এবং একই সঙ্গে স্টাইপেন্ড বন্ধ করে দিয়ে ফি বৃদ্ধির মধ্যে দিয়ে আইএসআই এর মতো এরকম একটা ওয়ার্ল্ড ক্লাস ইনস্টিটিউটে আসলেই সাধারণ গরিব খেটে খাওয়া ছেলে মেয়েদের একেবারে আওতার বাইরে করে দেওয়ার চেষ্টা চলছে। আমাদের মনে হয়েছে নয়া শিক্ষানীতি, যার মধ্যে দিয়ে ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থাকে একেবারেই বড়লোক, উচ্চবিত্ত, উচ্চ বর্ণের হাতে তুলে দেওয়ার যে প্রচেষ্টা হয়েছিল, আইএসআই এর ওপর আক্রমণ সেটার নবতম সংযোজন। আমরা মনে করছি আইএসআই এর সাধারণ ছাত্রছাত্রীরা, শিক্ষক, শিক্ষাকর্মীরা তারা যে আন্দোলন করছে তার সঙ্গে আমরা সংহতি জানিয়েছি এবং একই সঙ্গে দাবি জানিয়েছি এই যে নক্কারজনক বিল, এই যে ড্রাকোনিয়ান বিল, সেই বিলটিকে ফেরত নিতে হবে, সেই বিলটিকে রদ করতে হবে।
এসএফআই এর মূল দাবিগুলি ছিল আইএসআই বিল 2025 বাতিল করা, প্রতিষ্ঠানের স্বাধিকার হরণ বন্ধ এবং পড়ুয়াদের উপর ফি আরোপের পরিকল্পনা প্রত্যাহার করা। এসএফআই নেতৃত্বরা জানান, প্রতিষ্ঠানকে বাঁচাতে তারা যৌথভাবে আন্দোলন জারি রাখবেন। Bureau report, big news Bangla.